তো এখন বাজে হচ্ছে 8:30, বসে আছি ভাত আর দুপুরে যে তরকারি ছিল সে তরকারিগুলো গরম করলাম আর ভাত করে যে ভাত বসিয়েছি। সন্ধ্যাবেলা খেলাম আম, মুড়ি, কলা দিয়ে খেলাম মেখে। আর হচ্ছে এখন বসালাম ভাত, অল্প করে বসালাম, রাজকুমারী খেয়ে নিয়েছে, গুবলুকে খাইয়ে দিলাম আলু ভেজে ডিম ভেজে। আর ওই যে এখন সেদ্ধ ভাত বসিয়েছি শুধু আমার জন্য, মানে আলু সিদ্ধ দিয়েছি, আর তো তরকারি আছে, শুঁটকি মাছের তরকারি, সব ভাজা কচু শাক এগুলো সবই আছে। গরম, বাইরে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়ে গেল, ভালো বৃষ্টি হয়েছে সন্ধ্যাবেলা। তো এখন আবার থেমেছে, তো বললাম না বৃষ্টি যেহেতু থেমেছে কাজ করে নেই তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছ আজকে সবজি বাজার নিয়ে এলো, হাট বার ছিল। দেখতে পাচ্ছ আম এনেছে, আম খেলাম আজকে, অনেকগুলো আম খেয়েছি। কিন্তু আমের একটা সমস্যা হয়েছে কি, আমের না প্রচুর, যে আমের থেকে না প্রচুর কার্বাইডের গন্ধ বেরিয়েছে, আমগুলো খাওয়া যাচ্ছে না ঠিকঠাক, মানে ভালো গন্ধ, মানে দিয়েছে দিয়েছে মানে বেশি দিন হয়নি, প্রচুর কার্বাইডের গন্ধ। মা একটু বকাবাজি করছে কেমন আম নিয়ে এসছে। আর দেখতে পাচ্ছে বরবটি, ঝিঙে, চাল কুমড়ো, এখানে আছে কোয়াশ, পটল, ঢেঁড়স, শসা, করলা, এই তো বাজার। আর এখনকার বাজার না বেশি দিন থাকে না, সবজি বাজার যেহেতু এই বর্ষার দিন পড়ে গেছে, যেহেতু বর্ষা শুরু হয়ে গেছে, তাই সবজি না তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যায় আর কি। আনতে না বলেছিলাম এত সবজি, তবু নিয়ে এসছে, খেয়ে নিতে হবে তাড়াতাড়ি। ও আর এনেছে এই যে এনেছে পাট শাক, এনেছে মিষ্টি কুমড়োর ডাঁটা। এখনো ঘুমায়নি তো, কথা বলতিস তো কটকট করে, ঘুম হবে না নাকি? এই বর্ষা দিনে খুব অসুবিধা হয় গো কাঁচা ঘর বাড়িতে, মানে একটু জল পড়লে দেখো কাদা কাদা হয়ে যায়, শুকাতে চায় না জল আর কি, পাড়া দিলেই মাটি উঠে যায় একদম চাপটি ধরে, এটাই খুব অসুবিধা, একটু জল পড়লে গর্ত হয়ে যায়। এই দেখো ভেজা ভেজা হয়েছে, আজকে তো অন্য রান্না হয়েছে বললাম, এই দেখো জল পড়ে কী হয়েছে করছি। যাই হোক ভাতটা করি আর কি, ভাতটা হয়ে গেছে প্রায়, মাঠটা ছাকবো না, হচ্ছে ভালো করে পরিষ্কার করে চাল একদম ধুয়ে মাপ মতো জল দিয়েছি, যার জন্য মাঠটা না ছাকতে হয়, মাঠটা ছাকবো না। তো যাই হোক ভাতটা করে নিই। তো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে কালকে। তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো, সাবধানে চলাফেরা করো। বাই।